নমস্কার। তো আপনাদের কাছে আবার সুন্দর একটি ভিডিও নিয়ে এসেছি। তো দেখুন, আগামী সামনে কালী পুজো, এই কালী পুজো উপলক্ষে হাজিরা দেখার ভিডিও। যে কোনো রাশির লোক হাজিরা দেখতে পারবে, ঠিক আছে? এটা কালী পুজোর জন্য তিন দিনের সাধনা, এই সাধনা সিদ্ধি করে নিতে হবে। তিন দিনের সাধনা সিদ্ধি করলেই আপনারা যে কোনো লোকের বিষয়ে দেখতে পারবেন, বা সামনে দিয়ে আপনার একটা প্রেত হেঁটে গেল সেটাকেও দেখতে পারবেন, ভূ ভবিষ্যৎ সম্পূর্ণ দেখতে পাবেন, ঠিক আছে? ত্রিকাল দর্শী বলে হিন্দিতে, বাংলায় শর্টকাটে যারা তারা বলে হাজিরা দেখা। আর বাংলা শুদ্ধ যেটা অরিজিনাল দৈব দৃষ্টি খোলা, এই দৈব দৃষ্টি খোলা হাজিরা দেখা, এই মন্ত্র খুব পাওয়ারফুল মন্ত্র। এটাকে তিন দিনে সাধনা করতে হবে। কালী পূজার দিনে বসতে হবে রাত বারোটার সময়, ঠিক আছে? রাত বারোটার সময় বসতে হবে, রাত বারোটা থেকে চারটা পর্যন্ত জপ করতে হবে। যতটা পারো আনলিমিটেড জপ, যে এত করতে হবে কোনো নির্ধারিত টাইম নেই, এটা হচ্ছে আনলিমিটেড জপ করতে হবে। আর এই হাজিরা দেখার সাধনাটা তিন দিনের। তবে এইটি নতুন আমি আমার আসন থেকে পেয়েছি, যার কারণে এটি ইউটিউব চ্যানেলে পাবেন না এমনি। তো এটা যারা দক্ষিণা দিয়ে পাঠাবেন, যারা দক্ষিণা দিবেন একমাত্র তাদেরকেই দিতে পারবো আমি, তাছাড়া দিতে পারবো না। আর দক্ষিণা হচ্ছে এগারোশো টাকা দক্ষিণা। যাদের প্রয়োজন হোয়াটসঅ্যাপে জানাবেন, আমি ওনাদেরকে দিয়ে দিব, ঠিক আছে? হোয়াটসঅ্যাপে আপনারা জানাবেন, আপনাদেরকে আমি দিয়ে দিব। এই হাজিরা দেখার সাধনাটা তিন দিনের সাধনা, এটা সফল হতেই হবে। যে কোনো লোক করতে পারেন এই সাধনা, ত্রিকালদর্শী, সে ভূ ভবিষ্যৎ সমস্ত কিছু জানতে পারবেন। এই সাধনা করতে গেলে সম্পূর্ণ নিষ্ঠাচারভাবে আপনাকে সর্বপ্রথমে সাধনাকালে তিন দিনের যে সাধনা, নিরামিষ খেয়ে থাকতে হবে। আর ত্রিসন্ধ্যা স্নান মানে তিন টাইম, সকাল ব্রহ্ম মুহূর্তে একবার, বারোটার আগে একবার, আর বিকেল পাঁচটার আগে একবার, তিনবার স্নান করতে হবে। নিরামিষ খেতে হবে। শুদ্ধ একটি ঘর লাগবে, সেই শুদ্ধ ঘরে শিব ঠাকুরের ছবি সামনে রেখে একটা ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে, ধূপকাঠি জ্বালিয়ে আপনাকে এই সাধনা করতে হবে। যেই মন্ত্র দেওয়া হবে এই মন্ত্র শুধু জপ করতে হবে। জপ করবেন, প্রথম দিনেই দেখবেন আপনার এইখানে এখানে ঘড়ির কাঁটার মতন টিক টিক করতেছে, চুলকাচ্ছে। প্রথম দিনের সিমটম। দ্বিতীয় দিনে মনে হচ্ছে কেউ যেন এসে এখানে একটা দাগ টেনে দিয়ে গেল। দ্বিতীয় দিনে মনে হচ্ছে কেউ এসে হাত দিয়ে দাগ টেনে দিয়ে গেল। তৃতীয় দিনে দেখবেন যে এইখানে মনে হচ্ছে ফেটে গেল, মাথাটা একটু ভারী হয়ে যাবে, এখানে মনে হচ্ছে ফেটে গেল। আর যখনই এখানে ফেটে গেল মানে চোখটা বন্ধ থাকে, সেই চোখটা খুলে গেল। ঠিক আছে, বোঝা গেল? চোখ খুলে গেল, বন্ধ চোখ। তো বন্ধ চোখ খুলে গেলেই আপনি ত্রিকালদর্শী। তখন থেকেই দেবাদিদেবের মহাদেবের নাম নিয়ে শুধু বলবেন যে এর ব্যাপারে আমি দেখতে চাই, দেখাও, সম্পূর্ণ আপনি দেখতে পাবেন, হাজিরা সম্পূর্ণ দেখতে পাবেন। সেই মন্ত্র, এই মন্ত্র দক্ষিণা এগারোশো টাকা। এই মন্ত্র এই চ্যানেলের মধ্যে দেওয়া হবে না, হোয়াটসঅ্যাপের মাধ্যমে দেওয়া হবে। যারা দক্ষিণা দিয়ে পাঠাবেন তাদের জন্য। যারা যারা এই সাধনা করতে চান আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর আঠাশ তারিখ থেকে নতুন করে শিক্ষা দীক্ষা চালু হয়ে গেছে, চালু হবে, অলরেডি বুকিং চলতেছে। যারা শিখতে চাচ্ছেন প্র্যাকটিক্যাল ক্লাস এবং দীক্ষা শিক্ষা, এবার তো অনেক ফ্যাসিলিটি আছে এবং এই ত্রিকালদর্শীও ওনাদেরকেও দেওয়া হবে, সাতাশটা দেব দেবতার আসনও দেওয়া হবে। যারা শিখতে চান ওনারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে বুকিং করে নেবেন। লোক বেশি হয়েই আসছে, আর মাত্র তিনজন বাকি আছে। এই তিনজন হয়ে গেলে পরেই আর আমি নেব না, দশজনের বেশি আমি নিই না। এর জন্য আপনারা ঠিক আছে অতি শীঘ্রই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে বুক করে রাখেন, তারপরে আঠাশ তারিখে আপনারা আমার এখানে চলে আসবেন। তো ভিডিও বেশি আর বড় করব না, আজকের ভিডিও এখানেই সমাপ্তি করছি। তো আপনারা ভিডিও দেখার পরে একটাই ইয়ে করব যে লাইকটা দিয়ে যায়েন, লাইক দিবেন আর শেয়ার করবেন, ঠিক আছে? তবেই আমি ভালো ভালো মন্ত্র দিতে পারবো। তো আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।